আসসালামু আলাইকুম। আজ আমরা শিশুদের আরেকটি কমন সমস্যা নিয়ে আলোচনা করব, বাচ্চাদের প্রস্রাবের নালীতে ইনফেকশন। এটা বলতে কি বোঝায়? শিশুদের মূত্রনালী, প্রস্রাবের থলে, কিডনিতে ইনফেকশন হতে পারে, একসাথে অথবা আলাদাভাবেই হতে পারে। সাধারণত মলদ্বারের বা খাদ্যনালী জীবাণু দিয়ে এই ইনফেকশন হয়ে থাকে। লক্ষণ: যাদের প্রস্রাবের নালীতে ইনফেকশন হয়েছে সেসব বাচ্চা ঘন ঘন প্রস্রাব করবে, প্রস্রাব করার সময় কান্নাকাটি করবে, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব করবে, এমনকি প্রস্রাবের সাথে রক্তও যেতে পারে, যার জন্য লাল রঙের প্রস্রাব করবে, তলপেটে ব্যথা হবে এবং জ্বর থাকবে। আমরা প্রস্রাবের পরীক্ষার মাধ্যমে কোন জীবাণু দিয়ে এই ইনফেকশনটি হয়েছে সেটা আইডেন্টিফিকেশন করে আমরা প্রপার অ্যান্টিবায়োটিক এবং সম্পূর্ণ কোর্স সম্পূর্ণ করলে এই জীবাণু দ্বারা, যে জীবাণু দ্বারা ইনফেকশন হয় সেটা নির্মূল করা সম্ভব। এখন আমরা আসি মেইন আলোচনায়, সেটা হলো কীভাবে এটা আমরা প্রতিরোধ করতে পারি বা প্রতিরোধ করার কি কি উপায় আছে। তাহলে আমাদের প্রথমত জানতে হবে কি কারণে এই বা ইনফেকশন বাচ্চাদের হতে পারে। এটা সাধারণত মেয়ে বাচ্চাদের হয়। মেয়ে বাচ্চাদের হওয়ার একটা কারণ হলে মেয়েদের মূত্রনালী ছিদ্র এবং মলদ্বারের রাস্তা, জরায়ুর রাস্তা খুব কাছাকাছি থাকে। এবং আরেকটি হলো বিজ্ঞানের আবিষ্কারের একটা কুফল দিক হলো আমরা যে প্যাম্পার্স অথবা ডাইপার আমরা ইউজ করি, সে ডাইপার্স বা প্যাম্পার্স একটা ভালো জিনিস, এটা আমরা ইউজ করতে পারি, কিন্তু ওভার ইউজের কারণে অনেকে দেখা যায় যে বাচ্চাদেরকে এটা পরিয়ে রাখছে তো রাখছে, একটা দিয়ে দিন পার হয়ে যাচ্ছে এবং এটার ভিতরে পায়খানা করতেছে, এটার ভিতরে প্রস্রাব করতেছে। এর ফলে কি হচ্ছে, পায়খানার সাথে যে জীবাণুগুলি আছে সেগুলি প্রস্রাবের রাস্তায় চলে যাচ্ছে এবং ইনফেকশন হচ্ছে, এবং এটা মেয়ে বাচ্চাদের সবচেয়ে বেশি হয়ে থাকে। তাহলে আমাদেরকে ডাইপার্স দিনের বেলা ইউজ করা থেকে আমরা বিরত থাকতে পারি, তবে সতর্কতার সাথে ইউজ করতে হবে। আর কোনো বাচ্চা যদি কোষ্ঠকাঠিন্য থাকে, যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তারা ঠিকমতো পায়খানা করে না এবং পায়খানা জমে থাকে, এবং সেই বাচ্চাদের প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়।
এর জন্য আমাদেরকে এই প্রস্রাবের ইনফেকশন যদি আমি কন্ট্রোল করতে চাই অথবা প্রতিকার চাই, প্রতিরোধ চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? সেটা হলো যে আমাদের প্যাম্পার্স ইউজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমরা ইউজ করি, কিছুক্ষণ পরপর চেক দিতে হবে যে বাচ্চা হাগু করছে কিনা, তাহলে দ্রুত চেঞ্জ করে দিতে হবে। বাচ্চার, বিশেষ করে মেয়ে বাচ্চাদের মূত্রনালী ছিদ্র, জরায়ু ছিদ্র, মলদ্বারের রাস্তা এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রেগুলার সাবান ইউজ করতে হবে, বেবি সাবান ইউজ করতে হবে এবং পায়খানা স্বাভাবিক রাখতে হবে। বিশেষ করে বাচ্চারা যখন কমপ্লিমেন্টারি ফিডিং, মানে মায়ের বুকের দুধের পাশাপাশি খাবার শুরু করে, তখন খাবার প্রপারলি দিতে হবে যাতে ওদের পায়খানা শক্ত না হয়ে যায়। এবং যাদের পায়খানার সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য আছে, তাদেরকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সময় মতো ওষুধ খাওয়াতে হবে যাতে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায় এবং পর্যাপ্ত পরিমাণে পানি, ফলমূল, শাকসবজি খাওয়াতে হবে। ধন্যবাদ।